সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মেয়ে বাচ্চাদের এমব্রয়ডারি কাজ করার মধ্যে সুন্দর ডিজাইনের টপস রয়েছে, আর এখানে আপনার এমবুশ প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে। এই টপস গেঞ্জিগুলোরও আপনার কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পড়তে পারবে, আর এই টপস গেঞ্জিগুলোর ভিতরে কটা কালার পাবেন, কটা সাইজ পাবেন, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মেয়ে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইন আকর্ষণীয় একটি টপস গেঞ্জি রয়েছে। এই টপস গেঞ্জিগুলোর ভিতর আপনার তিনটা সাইজ পাবেন। এটা হচ্ছে আপনার 4XL size, দেখতে পাচ্ছেন 4XL size, সব থেকে ছোটো সাইজ। এরপরে হচ্ছে আপনার পরবর্তী সাইজ হচ্ছে 5XL, দেখতে পাচ্ছেন এটা 5XL, আর পরবর্তী সাইজ হচ্ছে 6XL। এইভাবে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন। আর এই টপস গেঞ্জিগুলো সাধারণত 10 বছর থেকে শুরু করে 16 বছরের বাচ্চারা পরতে পারবে। এই টপস গেঞ্জিগুলোর ভিতরে আপনার দুটো ডিজাইন পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করার মধ্যে, আরেকটা হচ্ছে আপনার এমবুশ প্রিন্টের মধ্যে। এই এমবুশ প্রিন্টের মধ্যেও আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন, 4XL থাকবে, 5XL থাকবে, আর আপনার 6XL থাকবে। এইভাবে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন। তো প্রথমে শুরু করা যাক এমব্রয়ডারি কাজ করা টপসের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা আপনার 4XL tops, অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন। এটা সাধারণত 10 বছর থেকে শুরু করে 11-12 বছর বাচ্চারা পড়তে পারবে। বুকের ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারির কাজ করা রয়েছে, 100% কটন কাপড়। আর এই টপসের ভিতরে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে বাঙ্গি কালার রয়েছে, তারপর নিচে আপনার রানী গোলাপি কালার রয়েছে, তারপর এখানে আপনার হালকা গোলাপি রয়েছে, সুন্দর এমব্রয়ডারি ফুলের এমব্রয়ডারির কাজ করা রয়েছে। তারপরে এখানে আপনার বাঙ্গি কালার রয়েছে আরেকটা। প্রতি পিস আপনার 6টা কালার থাকে, 2 পিস করে এক কালার, 2 পিস করে 6 পিস থাকে, মোট 12 পিস মাল। তারপর এখানে পেস্ট কালার রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাভের এমব্রয়ডারির কাজ করা, তার সাথে আপনার সাতির এমব্রয়ডারির কাজ করা রয়েছে। এগুলো আপনার 100% কটন কাপড়, রং কষ উঠবে না, এগুলো আপনার উন্নত মানের। তারপরে আপনার ফুলের এমব্রয়ডারি রয়েছে গোলাপের মধ্যে, তারপরে বাঙ্গি কালার রয়েছে। এভাবে আপনার 6টা কালার পেয়ে যাবেন। আর আপনারা যদি এই টপস গেঞ্জিগুলো আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন, আমি আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে খুচরা পাইকারি দুটোই নিতে পারেন। তারপর আপনার চলে যাচ্ছে পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার 5XL size. এই সাইজটা সাধারণত 13 থেকে 14 বছর বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন 13 থেকে 14 বছরের এই বাচ্চারা খুব সুন্দরভাবে অনায়াসে পড়তে পারবে, কত বড় সাইজ। এটার ভিতরে একইভাবে 6টা কালার পেয়ে যাবেন, বাঙ্গি কালার থাকবে, লাল কালার থাকবে, রানী গোলাপি থাকবে, আপনার গোলাপি কালার থাকবে আর পেস্ট কালার থাকবে। এইভাবে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। প্রতিটা মালের মধ্যে সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তারপর চলে যাচ্ছি পরবর্তী সাইজে, সবথেকে বড় সাইজ, এটা হচ্ছে আপনার 6XL size. দেখতে পাচ্ছেন 6XL size. এটা সাধারণত আপনাদের 14 বছর থেকে শুরু করে 15-16 বছরের বাচ্চারা অনায়াসে পড়তে পারবে, দেখতে পাচ্ছেন। আর এগুলো আপনার হালকা শীতের জন্য খুবই ভালো, ফুল হাতার মধ্যে এগুলো, এই টপসগুলো ফুল হাতার মধ্যে হালকা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক। দেখতে পাচ্ছেন আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে সুন্দর। এর ভিতরে আপনি একইভাবে 6টা কালার পাবেন। এই আপনার কাঠুলি কালার থাকবে, পরে হালকা গোলাপি থাকবে, এখানে আপনার পেস্ট কালার থাকবে, তারপর আপনার বাঙ্গি কালার থাকবে আর লাল কালার থাকবে। এইভাবে আপনারা 5টা কালার পেয়ে যাবেন, 6টা কালার পেয়ে যাবেন। আর এই টপসটা 14 বছর থেকে শুরু করে 15-16 বছর বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। ফুল হাতার মধ্যে হালকা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক কাজ করার মধ্যে। এই টপসগুলোর দামও খুবই কম। আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। আমি আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দিয়েছি, ওখান থেকে আপনার চাইলে সরাসরি আমার কাছ থেকে কথা বলে নিতে পারেন। তারপর চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এটা হচ্ছে আপনার এমবুশ প্রিন্টের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা ফুল হাতার মধ্যে কত সুন্দর। এই টপসটা সাধারণত আপনার 10 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমবুশ প্রিন্ট করা রয়েছে। আর কাপড় খুবই সফট কাপড়, 100% কটন কাপড়। দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক। এটার ভিতরে আপনারা একইভাবে 6টা কালার পাবেন। দেখতে পাচ্ছেন এখানে লাল কালার রয়েছে, তারপর আপনার হলুদ কালার রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, হলুদ কালার। এটা আপনার আরেকটা প্রিন্ট, 6 কালার 6 প্রিন্টার থাকবে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার গোলাপি কালার রয়েছে, তারপর আপনার পেস্ট কালার রয়েছে, সুন্দর এমবুশ প্রিন্টারের, দেখতে সুন্দর, পরতে আরামদায়ক। তারপর এখানে আপনার বাঙ্গি কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। এখানে আপনার আকাশি কালার রয়েছে। এভাবে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। প্রতিটা কালারই আপনার সুন্দর লাইট কালার, খুবই আরামদায়ক। হালকা শীতের জন্য এই ফুলাতা গেঞ্জিগুলো মেয়ে বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, আরামদায়ক হবে। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার 5XL size, দেখতেই পাচ্ছেন। এই টপসটা সাধারণত 13 বছর থেকে শুরু করে 14 বছর বাচ্চারা অনায়াসে পড়তে পারবে, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরেও আপনি একইভাবে 6টা কালার পেয়ে যাবেন। আকাশি কালার থাকবে, লাল কালার থাকবে, হলুদ কালার থাকবে, তারপর আপনার গোলাপি কালার থাকবে, বাঙ্গি কালার থাকবে। এইভাবে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। আর এই টপসগুলোও খুবই আরামদায়ক সফট কাপড়। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েন। আর আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশন দিয়েছি। আমি খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি। প্রচুর পরিমাণে মাল স্টক রয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে এই টপসগুলো নিতে পারেন। তারপর চলে যাচ্ছে সব থেকে বড় সাইজে। এটা হচ্ছে আপনার 6XL size, সব থেকে বড় সাইজ। এটা আপনার 14 বছর থেকে শুরু করে 16 বছরের বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ, অসাধারণ, জাস্ট অসাধারণ। সুন্দর এমবুশ প্রিন্ট, কাপড়ও খুবই সফট কাপড়, এগুলো রং কষ উঠবে না। শিলাও দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং দেওয়া রয়েছে। এটার ভিতরেও একইভাবে 6টা কালারই পাবেন। হলুদ কালার থাকবে, গোলাপি কালার থাকবে, তারপর আপনার এখানে আপনার টিয়া কালার থাকবে, বাঙ্গি কালার থাকবে, নীল কালার থাকবে আর লাল কালার থাকবে। এভাবে আপনারা ছটা কালার পেয়ে যাবেন। তো গেছে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।